আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রশ্নকারীর নাম ইত্যাদি তাকে আমি চিনিও না, যদিও সে আমাকে প্রশ্ন করেছে, তাই আমি সেটা উহ্য রাখছি। এবং তিনিও নিজের না, তার ভাইয়ের পক্ষ থেকে প্রশ্নটি করেছিলেন। উত্তর দেওয়ার কারণ হচ্ছে যে এটার সাথে তৌহিদ ও আকীদার কিছু বিষয় জড়িত আছে যেটা আমাদের জানা উচিত। প্রশ্নটি হচ্ছে যে কোনো এক ভাইয়ের বিবাহ হয়েছে, ছয় সাত বছর পর্যন্ত বাচ্চা কাচ্চা হয়নি, যাবতীয় ডাক্তার দেখানোর পর কবিরাজের আশ্রয় নিয়েছে। কবিরাজ বলছে যে সে তাকে দোয়া পানি বা কবিরাজি চিকিৎসা দিবে, কিন্তু সেটা হায়েজের সময় খেতে হবে, যখন মহিলার মিন্স আসে তখন, এবং সেই সময় স্ত্রী সহবাস করতে হবে, তাহলে বাচ্চা হবে। এখানে কয়েকটি পয়েন্টে বিষয়টা বুঝেন। এক নম্বর, যে বাচ্চা না হওয়া একজন দাম্পতিকে দাম্পত্য জীবনে একটা কষ্টকর বিষয়, কিন্তু একজন মমিন মানুষের নিয়ম হবে যে আল্লাহ যদি তাকে সন্তান দেন তবু আলহামদুলিল্লাহ, ছেলে দেন আলহামদুলিল্লাহ, মেয়ে দেন আলহামদুলিল্লাহ, উভয় দেন আলহামদুলিল্লাহ, যদি বাঁঝ করে দেন তবু আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ কোরআন এইভাবে বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ, আল্লাহ তাআলা যাকে চান তাকে দেন মোজাক্কার, মানে সন্তান, পুরুষ ছেলে, মানে ছেলে, যাকে চান মেয়ে, যাকে চান উভয় দেন, আর যাকে চান তাকে ইয়াজআলুহু আকিমান, তাকে বাঁঝ বানিয়ে দেন, বন্ধা করে দেন। তো যদি আল্লাহ তাআলা কোনো স্বামী স্ত্রীর ভাগ্যে বন্ধ্যত্ব রেখেছেন, চিকিৎসা পানি করার পরও হলো না, তাহলে তাকে সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে, এবং সেটাই হবে ইমানের পরিচয়। যে সকল মানুষেরা হন্য হয়ে ছুটেই যাবে শেষ পর্যন্ত কবিরাজ, তারপরে পীর, মাজার ইত্যাদি থেকে বিভিন্ন জায়গায় চলে যাবে, সেটা সত্যিকারে ইমান, পূর্ণ ইমানের পরিচয় নয়। দ্বিতীয় পয়েন্ট, এভাবেই শয়তান একজন মানুষকে শিরক করায়। যখন তার সন্তান হচ্ছে না, তখন শেষ পর্যন্ত তার মনে, তার অন্তরে হয়তো এমন চিন্তা ভাবনা দিতে পারে যে অমুক দরগাহে যান, ওখানে সন্তান দেওয়া হয়, ওখানে নজরানা দিলে, ওখানে অমুক করলে, যেন সে আল্লাহ ছাড়া অন্যের কাছে সন্তান চায়, প্রার্থনা করে, তখন শিরক হয়ে যাবে। কিংবা এমন কাজ করায় যেটা শিরকি বা কুফরি বা কম করে হলে খুব বড় ধরনের কবিরা গুনাহ। যেমন এখানে এখানে হায়েজ অবস্থায় ওষুধ পান করা এটা কোনো অসুবিধা নেই, কিন্তু হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে মেলামেশা করা এটা কাবিরা গুনাহ। সবচেয়ে বড় কথা হলো, কেউ যদি শরিয়ার বিধান জানার পরেও স্ত্রীর সঙ্গে হায়েজ অবস্থায় মেলামেশা করে, তার মানে হলো এই যে সে সে শরিয়ার বিধানটিকে অমান্য করছে, অস্বীকার করছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আদান ফাতাজিলুন নিসা, তারা হায়েজ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও সেটা অসুচিকর বিষয়, সে সময় মহিলা থেকে দূরে থাকো। এখন কেউ যদি বলে যে না, এলে দূরে থাকার বিধান সিধান আমি মানি না, তাহলে এটাকে বলা হয় বিধানকে অস্বীকার করার, এখন এটা কুফরি হয়ে যাবে। তাহলে হায়েজ অবস্থায় কবিরাজের ওষুধ খাওয়াটা কুফরি হয়ে যাবে যদি সে এটাকে আল্লাহর এই বিধানটাকে অমান্য করে। কেউ এটাকে অন্তর দিয়ে মানে যে না করা যাবে না, কিন্তু তারপরও এরকম অবস্থায় করে নিয়েছে, অস্বীকার করে না কিন্তু অমান্য করেছে, অবহেলা করেছে, তাহলে বড় কবিরা গুনাহ হয়ে যাবে। আর এই কবিরা গুনাহ করে সে সে সন্তান নিতে চাইবে। তৃতীয় জিনিস হলো, না তো মেডিকেলে আর না তো শরিয়ার দৃষ্টিকোণ থেকে এই সময় বাচ্চা হওয়ার কোনো আশা থাকে বা কোনো উপায় থাকে। তাহলে যেটা চিকিৎসা জগতেও বাচ্চা হওয়ার কারণ নয়, কিংবা উর্ফ মানে সমা সামাজিক জ্ঞানেও, সামাজিক নিয়ম নীতিতেও এটা প্রচলিত নয় যে ওই সময় সহবাস করলে বাচ্চা হয়। তাহলে এরকম একটি সময়কে উপকরণ হিসাবে গ্রহণ করছে যেটা শরীয়তে উপকরণ করা হয়নি, তাহলে এটা কম করে হলে ছোট শিরক, ছোট শিরক পড়বে। তাহলে কবিরা গুনাহ হচ্ছে, ছোট শিরক হচ্ছে, এবং ক্ষেত্র বিশেষে এটা কুফরিও হতে পারে। যে কোনো কবিরাজি চিকিৎসা বা আরও কোনো চিকিৎসা যদি সেই চিকিৎসাতে সরাসরি মানে আল্লাহ তাআলার নিষেধাজ্ঞার উল্লঙ্ঘন হয় বা আদেশের উল্লঙ্ঘন হয়, তাহলে সেই চিকিৎসা গ্রহণ করা যাবে না, সেই চিকিৎসা গ্রহণ করা যাবে না। এখানে স্পষ্ট কোরআন এবং হাদিসের বিধানের বিপরীত একটি চিকিৎসা উপায় গ্রহণ করার কথা বলা হচ্ছে। এরকম কবিরাজ যদি কেউ হয় বা থাকে, তাহলে বুঝতে হবে যে এগুলো হলো শয়তানি কবিরাজ, মানে এদের কবিরাজের চিকিৎসা শয়তানের সাথে যুক্ত। আর এগুলো কখনোই মানে ইমান এবং দিনের জন্য, আমাদের জন্য কল্যাণকর নয়। এগুলো থেকে দূরে থাকা এবং মানুষকে সতর্ক করা জরুরি। আশা করি বুঝছেন। জাযাকাল্লাহ খায়ের।